গজারিয়ায় দুইটি অবৈধ চুন কারখানা গুঁড়িয়ে দিল তিতাস। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় অভিযান চালিয়ে দুটি অবৈধ চুন কারখানার গ্যাস সংযোগ বিচ্ছিন্নপূর্বক কারখানা দুটি এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। তিতাস গ্যাস কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গজারিয়া উপজেলায় দুটি স্থানে অভিযান চালায় তিতাস। এ সময় মানাবে ওয়াটার পার্কের বিপরীতে পাশে ও আনারপুরা এলাকার অবৈধ চুন কারখানার গ্যাস সংযোগ বিচ্ছিন্নপূর্বক কারখানা দুটি এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে উপস্থিত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী সচিব মিল্টন রায়। অভিযান শেষে সাংবাদিকদের তিনি বলেন, গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে গজারিয়া উপজেলায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নে অভিযান পরিচালনা করছে তিতাস। আজকের অভিযান বাউশিয়া ও আনারপুরা এলাকার দুইটি অবৈধ চুন কারখানার গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এ সময় আমরা ঘটনাস্থলে কাউকে পাইনি। কাউকে পাওয়া গেলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে শাস্তি দেওয়া যেত। জমি মালিক ব্যাপারে খোঁজখবর নিচ্ছি আমরা। তাদের পরিচয় জানা গেলে তাদের নামে মামলা হবে।
অবগত আছেন এবং আমরা ইতিপূর্বে সেই অক্টোবর মাস থেকে অভিযান শুরু হয়েছে। আর আমাদের ব্যাপক হারে জ্বালানি মন্ত্রণালয়ের সহযোগিতায় জানুয়ারি মাস থেকে আমরা মানে ব্যাপক হারে আমরা অভিযান পরিচালনা করছি। প্রতি মাসেই আমরা চারটা পাঁচটা করে অভিযান পরিচালনা করতেছি অবৈধ উচ্ছেদ করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে শিডিউল অনুযায়ী যেগুলি চুন ফ্যাক্টরি দুটা পাওয়া গিয়েছে তাদেরকে আমরা উচ্ছেদ করতেছি। পাশাপাশি আমরা
এ বিষয়ে তিতাস গ্যাস সোনারগাঁও অঞ্চলের ব্যবস্থাপক সুরজিৎ কুমার সাহা বলেন, কয়েক মাস ধরে নারায়ণগঞ্জের সোনারগাঁ এবং মুন্সিগঞ্জের গজারিয়ায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নে আমাদের অভিযান চলমান রয়েছে। আজকের অভিযানে অবৈধ গ্যাস সংযোগ নিয়ে পরিচালিত দুটি চুন কারখানার গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আমাদের অভিযান চলমান আছে, যা সামনে আরও জোরদার করা হবে।
এর মধ্যে দুইটা হোটেলে গিয়েছিলাম, সেখানে অবৈধ গ্যাস সংযোগ পাওয়া যায়নি। এছাড়া দুইটা চুনের ভাট্টিতে, এতে আমরা একটিতে অবৈধ গ্যাস সংযোগ পেয়েছি আর এবং আরেকটিতে হচ্ছে অবৈধ গ্যাস সংযোগ ব্যবহারের পূর্ব আলামত পেয়েছি। এটি পূর্বেও উচ্ছেদ করা হয়েছিল। তো আজকে দুইটা চুনের ভাট্টি অবৈধ গ্যাস সংযোগ ব্যবহার এবং ব্যবহার পূর্ব আলামত হিসেবে এদের এগুলোকে উচ্ছেদ করা হয়েছে। তো এই দুটি অবৈধ যে চুনের ভাট্টি আছে, এটি উচ্ছেদের ফলে তিতাস কর্তৃপক্ষের মাসিক প্রায় ষাট লাখ টাকা সাশ্রয় হচ্ছে।
অভিযানে সার্বিক সহযোগিতা প্রদান করে গজারিয়া থানা পুলিশ।